তো তাদের জন্য মূলত হচ্ছে আজকের এই ভিডিওটি। যারা নতুন কোয়েল পাখি পালনের মধ্যে, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা অবশ্যই আজকের এই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আশা করি আপনারা জানতে পারবেন এবং কিছু শিখতে পারবেন। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much. তো যারা বিশেষ করে নতুন, আপনারা কোন বয়সের বাচ্চাটা দিয়ে আপনাদের ফার্মটা শুরু করতে পারেন? তো আমার মতে আপনারা জিরো বাচ্চা না এবং বোর্ডিং শেষের বাচ্চাও না, আপনারা একদম বড় বাচ্চা অর্থাৎ তিরিশ দিন বয়সী বাচ্চা অথবা এর উপরে যদি পান আপনারা ওইটা নিতে পারেন, ঠিক আছে। মানে সর্বনিম্ন বয়সটা হলো আপনার জন্য তিরিশ দিন, ঠিক আছে। তিরিশ দিন বয়সী বাচ্চাটা আপনারা ক্রয় করবেন এবং হান্ড্রেড পার্সেন্ট মহিলাটা নেবেন। অবশ্যই ফার্ম থেকে নেওয়ার জন্য চেষ্টা করবেন, কোনো হকার কাছ থেকে না বা কোনো দালাল কাছ থেকেও না বা হচ্ছে দোকানদার থেকেও না, ঠিক আছে। অবশ্যই ফার্মে আসবেন, ফার্মে এসে আপনার বাচ্চাটি আপনি নিজ হাতে হ্যাঁ বুঝে শুনে নেবেন। তো অবশ্যই যদি আপনারা ফার্ম থেকে বাচ্চাটা সংগ্রহ করেন, আশা করি আপনারা বাচ্চা কেনার ক্ষেত্রে ঠকবেন না। অনেকে দেখা যায় কমেন্ট করেন বা অনেকেই বলেন যে ভাই এমন জায়গা থেকে পাখি নিছি আর ঠকে গেছি, বা উনি আমাকে ঠকাইছে, হ্যাঁ, বা দেখা যায় একশো পাখি নিছি সত্তরটা দিয়ে দিছে বা ষাট সত্তরটা আপনার মহিলা দিছে, বাকি সবগুলাই পুরুষ দিছে, এমন আর কি। অনেকে এমন কমপ্লেন করে, কল দিয়ে বলে বা হচ্ছে আপনার ভিডিওর নিচেও কমেন্ট করে। তো যাই হোক, আপনারা অবশ্যই পাখি কেনার ক্ষেত্রে প্রথমত যেটা সতর্ক থাকবেন, হ্যাঁ, যেটা আপনারা অবশ্যই খেয়াল করবেন, পাখি কেনার ক্ষেত্রে আপনারা অবশ্যই চাইবেন ফার্ম থেকে সরাসরি ফার্ম থেকে বাচ্চারা সংগ্রহ করার জন্য। কারণ যখন আপনি একটা ফার্মে আসবেন তখন ফার্মে যে পাখিগুলো থাকবে, পাখিগুলো দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে পাখিগুলো অসুস্থ আছে না সুস্থ আছে। হ্যাঁ, পাখিগুলো যখন আপনি ফার্মে এসে দেখবেন সবগুলো পাখি একসাথে সারাল থাকবে, আপনি যখন পাখিগুলো এসে দেখবেন, হ্যাঁ, তখন কিন্তু আপনার মনের মাঝে একটা ধারণা হয়ে যাবে যে পাখিগুলো সুস্থ না অসুস্থ। হ্যাঁ, বা পাখি খামারি আমাদের আমাকে যে রেট বললো, খামারি যে যদি আপনাকে বলে থাকে তিরিশ দিন, আপনি যখন ফার্মে এসে দেখবেন বাচ্চাগুলা, হ্যাঁ, তখন কিন্তু আপনার মাঝে একটা ধারণা হয়ে যাবে যে বাচ্চার বয়স তিরিশ দিন কিনা বা আপনার পাখিটা অসুস্থ আছে কিনা। তো অবশ্যই এজন্য আর কি আপনারা যারা নতুন বিশেষ করে তাদের জন্য আপনারা অবশ্যই ফার্মে এসে বাচ্চাটা ক্রয় করবেন, ইনশাল্লাহ আপনার বাচ্চা কেনার ক্ষেত্রে ঠকবেন না। আর আপনারা কোন বয়সের বাচ্চাটা নেবেন বললামই তো তিরিশ দিনের উপরে, এবং হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট মহিলা নিতে হইব। আর ফার্ম থেকে আইসা নিলে দেখা যায় কি এখানে আপনার একটা ইয়ে থাকে, হ্যাঁ, দেখা গেছে আপনার এখানে যদি পুরুষ হয়ে যায় পরবর্তীতে আপনি এটা আইসা পাল্টে নিয়ে যেতে পারবেন, এই ক্ষেত্রে আপনার অবশ্যই ই থাকতে পারেন। হ্যাঁ, তো অবশ্যই যারা নতুন আপনারা অবশ্যই চেষ্টা করবেন তিরিশ দিনের বাচ্চাটা নিয়ে খামার করার জন্য। দেখা গেছে অনেকে যদি ছোটো বাচ্চা নিয়ে খামার করে, কেন করে? ছোটো বাচ্চার দাম কম, হ্যাঁ, ছয় টাকা সাত টাকা করে জিরো বাচ্চা পাওয়া যাচ্ছে, তাহলে দরকার কি আমি ছয় টাকা করে একশো বাচ্চা নিলে ছয়শো টাকা পড়ে, আমি একশো বাচ্চা ছয়শো টাকা দিয়ে একশো বাচ্চা পেয়ে গেলাম, দরকার কি আমার ওই তিন হাজার টাকা সাড়ে তিন হাজার টাকা চল্লিশ চার হাজার টাকা দিয়ে আমার একশো বাচ্চা ক্রয় করার। তো এই ভুলটা অনেকেই করে, টাকা কম বিদায় আপনারা অবশ্যই অনেকে চান জিরো বাচ্চাটা নেওয়ার জন্য। তো আপনারা অবশ্যই জিরো বাচ্চাটা নেবেন না। যদি খামার করে আপনার সফল হতে মানে ই থাকে যে আমার আমি সফল হইতে হইব, সফল হবই, তা আপনার অবশ্যই <clears throat> বড় বাচ্চাটা আপনাকে ক্রয় করতে হবে। যেমন তিরিশ দিন বয়সী বাচ্চা বা এর উপরে যে বয়সী বাচ্চাটা রয়েছে ওইটা নেবেন, ঠিক আছে, তিরিশ বত্রিশ দিন। অবশ্যই পাখি কেনার ক্ষেত্রে আমি আপনাদেরকে সব ভিডিওতেই বলে থাকি, পাখি কেনার ক্ষেত্রে আপনার অবশ্যই পাখির ওজনটা দেখে কিনবেন, ঠিক আছে। পাখি কেনার ক্ষেত্রে আপনারা পাখির ওজন দেখে কিনবেন, তাহলে আপনারা পাখি কেনার ক্ষেত্রে ঠকবেন না, ঠিক আছে। তো আপনারা আমার এই পাশে যে পাখিগুলো দেখতে পারতেছেন, এখানে রয়েছে হচ্ছে আপনার প্রায় তিন হাজার উপরে পাখি রয়েছে, এবং আমার এই সাইডে কিছু পাখি রয়েছে, ওই সাইডে কিছু পাখি রয়েছে। তো এই সাইডটা মূলত হচ্ছে পুরুষ এবং ওইটা মহিলা, আর এটাও মহিলা এবং এর মধ্যে কিছু পুরুষও মিক্স আছে। তো যাই হোক, এখান থেকে প্রতিদিনই যেটা পারি যতটুকু পারি পুরুষ এবং মহিলা বাচ্চা আলাদা করার, ওইটাই মূলত এখানে করতেছি। এবং ওই সাইড থেকে ওই মহিলা থেকে প্রতিদিনই কিছু বিক্রি হচ্ছে। দেখা যায় আপনারা আপনারা আমার আগের ভিডিওতে দেখছেন যে আমার ফার্মে খামারি আসে, খামারি আইসা খামারে নিজ হাতে বাচ্চাগুলো ধইরা গুইনা নিয়ে যেতেছে। হ্যাঁ, তারা কীভাবে পারে রে ভাই? হ্যাঁ, ওই যে আপনারা তারা কি তারা এইভাবেই পারে। ওই যে ওইখানে শুধু মহিলা বাছাই করা, ওইখান থেকে আইসা খামারি নিজ হাতে একটা বাছাই করে নিবে। হ্যাঁ, আমি খামারিদেরকে এতটাই আপনার দেখা যায় ইয়াতে ফালাই না যে এখানে একশো পুরুষ তিরিশটা মহিলা, এটার থেকে বলছি বাচ্চা নিতে না, এমন না। খামারি আমার এখান থেকে কোনটা বাচ্চা নিবে, একদম যেটা মহিলা আমি নিজের হাতে একটা বাচ্চা করি ছোটো থাকা অবস্থায়। হ্যাঁ, দেখা যায় কতদিন বাইশ তেইশ দিন চব্বিশ দিন বয়স হলে একটা বাচ্চা করি। আর এরপর খামারিরা যখন আসে, হ্যাঁ তিরিশ দিন বত্রিশ দিনে যখন আসে বা আঠাশ তিরিশ দিনে যখন আসে, তখন আইসা এই বাচ্চারা আবার একটা বাচ্চা করে তার নিজের হাতে নিয়ে যায়। এরপরে কিন্তু পুরুষ বার হয়, হ্যাঁ ওইটা বার হবেই, কারণ আপনার দেখা যায় কোয়েল পাখিটা একদম প্রাপ্তবয়স্ক হওয়ার আগ পর্যন্ত এটাকে যত বাচ্চা করেন না কে আপনার এটা পুরুষ বাইর হইবই, ঠিক আছে, ওইটা খুব স্বাভাবিক ব্যাপার। তো যাই হোক, যারা নতুন করে খামার শুরু করতে যাচ্ছেন, আমাদের এই ভিডিওটির মূল আকর্ষণ যে ইয়াটি ছিল, হ্যাঁ কথাটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের জন্য। আমার অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই বড় বাচ্চা ক্রয় করবেন, আবার যেখান থেকে আপনি ক্রয় করেন না কেন আপনারা ছোটো বাচ্চাটা নিয়েন না। ছোটো বাচ্চা হ্যাঁ দাম কম ঠিক আছে, কিন্তু ছোটো বাচ্চারা যখন আপনি ক্রয় করবেন তখন দেখা যায় আপনার মন ভেঙে যাবো। এই কোয়েল পাখি পালন করতে করতে আপনার মন ভেঙে যাবো। যেমন ছোটো বাচ্চা নিলেন, কম টাকা পেয়ে গেলেন, এর জন্য নিলেন, নেওয়ার পর যদি এটা বোর্ডিং সম্পর্কে না বোঝেন, প্রত্যেক দিনই আপনার চারটা পাঁচটা দশটা বিশটা করে বাচ্চা মারা যাবে। ওই ক্ষেত্রে আপনার মনটা আস্তে আস্তে হ্যাঁ মানে ভেঙে যাইব, কোয়েল পাখির প্রতি একদমই উঠা যাইব। তো এই আর কি আপনার জন্য একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ছোটো বাচ্চারা না নেওয়ার জন্য চেষ্টা করবেন, হ্যাঁ নিয়ে নি না। আর যদি নিতে হয় ফার্ম করার আগে এটার প্রশিক্ষণের আগে যে কীভাবে এটার বোর্ডিং করবেন, কীভাবে কী করবেন, কখন কোন মেডিসিন ব্যবহার করতে হবে, কখন কোন খাবার দিতে হবে, এটা কখন কোন কীভাবে রাখতে হবে, এগুলো বিষয়ে আগে জানেন, এরপর আপনার নিতে পারেন, ঠিক আছে। আপনার কাছে যদি মনে হয় যে না আমি ছোটো বাচ্চা নিয়ে আমি পালন করতে পারবো, এটা সম্পর্কে আমি আমার ভালো ধারণা আছে, আমি এটা নিয়ে শুরু করলে ইনশাল্লাহ আমি পারবো, ঠিক আছে। যদি আপনার কাছে মনে হয় নিতে পারেন, সমস্যা নাই। তবে আমার ক্ষেত্রে আমার যে পরামর্শটি থাকলো এটা হচ্ছে আপনারা অবশ্যই বড় বাচ্চারা নেন, তিরিশ দিন বয়সী বাচ্চা অথবা বড় এর থেকে বড় যে যে বয়সী আছে বড় বাচ্চা আপনারা ওইটা নেন, এবং হচ্ছে শুধু মহিলা নেবেন। যদি আপনার দরকার ধরেন তিনশো মহিলা এবং হচ্ছে আপনার তিরিশটা বা পঞ্চাশটা পুরুষ দরকার, সাড়ে তিনশো পাখি দরকার মোট আপনার, তো আপনি কী করবেন সাড়ে তিনশোই মহিলা নেবেন। এর থেকে দেখা যায় তার পরবর্তীতে যেটা যেভাবে বাচ্চা করেন না কেন এখান থেকে কিছু পুরুষ বার হইব, তখন দেখা গেছে ওই যে আপনার পুরুষ দরকার পঞ্চাশটা, এই পঞ্চাশটার মধ্যে থেকে বার হয়ে যাবে পরবর্তীতে, ঠিক আছে। আর যদি আপনি খামারে আইসা তিনশো মহিলা নেন পঞ্চাশটা পুরুষ নেন, তাহলে ওই যে তিনশো মহিলা নিচ্ছেন এটা থেকে পরবর্তীতে কিন্তু আবার এই তিনশো থেকে দেখা যায় আপনার এখানে পাঁচ দশ পিস আট পিস বা আট দশ বারোটা বা দশ পনেরোটা পুরুষ বার হয়ে যাবে, তাহলে কিন্তু আপনার এখানে ইয়ে হয়ে যাচ্ছে। তো অবশ্যই চেষ্টা করবেন আপনার যদি পুরুষ লাগে আপনি পুরুষ নেবেন না, শুধু মহিলা নিয়ে যাবেন। এরপর মহিলা থেকে কিছু কিন্তু কিছু পুরুষ বার হইবেই, এটা যত বাছাই করেন না কেন, প্রথমেই বললাম। তো যাই হোক, আপনাদেরকে আমার এই বাড়ির পাশে যে ফার্মটি আপনারা আমার আগের ভিডিওটি দেখছেন, এই ফার্মের একটি ভিডিও করলাম আর কি আজকে, অনেকদিন পরে সময় পাই নাই, হ্যাঁ সময় বার করে নিলাম যে না এখন অবসর আছি, একটা ভিডিও করে আপনাদেরকে আপলোড করি, আপনাদেরকে দিই, আপনারা উপভোগ করুন। তো যাই হোক, আমার ফার্মে এখন ভরপুর মাল রয়েছে, বাড়ির ফার্মে রয়েছে, নরসিংদীর ফার্ম রয়েছে, বাড়ির পাশে যে এলাকা এলাকার ফার্ম এটাই আর কি মূলত, এই ফার্মে মাল রয়েছে ইনশাল্লাহ। খামার ভরপুর বাচ্চাই, কিন্তু এখন বাজার একটু কম। আপনারা চাইলে এই সময়টাই কোয়েল পাখি ফার্ম উঠাই ফেলতে পারেন, কারণ সামনে যদি ডিমের বাজার ধরতে হয় এটাই মূলত সিজন কোয়েল পাখি পালন করার। এই সিজনটাই আপনাকে কোয়েল পাখি পালন করতে হবে, ঠিক আছে। এবং পালন না করেন আপনি এই সিজনটায় বাচ্চাটা ক্রয় করেন, এই সিজনটা বাচ্চা ক্রয় করলে আপনার দেখা গেছে রেটটা অনেক টাকা কমবো। আর হ্যাঁ, আপনাদের জন্য বলি, আমার চ্যানেলে কিন্তু আপনারা মনে হয় গতকালকের আগের দিন একটি ভিডিও আপলোড করা হয়েছে কোয়েল পাখির অফার নিয়ে। যারা কোয়েল পাখি অল্প অল্প দামে ক্রয় করতে চাচ্ছেন তা আপনারা চাইলে আমার ওই ভিডিওটি দেখতে পারেন। আর ওটা আমাদের বিশাল বড় একটি অফার দিছি, ছোটো বড় যারা খামারি রয়েছেন বা বাচ্চা ক্রয় করবেন তাদের সকলেরই এটা অফারটি পছন্দ হবে, আপনারা ছেলে অফারটি ওই ভিডিওটা দেখতে পারেন, ঠিক আছে। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে ওই ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো যাই হোক, ছোটো বড় খামারি বা ভিডিওর যে মূল ইয়া ছিল নতুন খামারি, ছোটো বড় খামারি না সরি, নতুন খামারিরা, আপনাদের জন্য আমার এই একটাই পরামর্শ, আপনারা অবশ্যই বড় বাচ্চা ক্রয় করার জন্য চেষ্টা করবেন, ছোটো বাচ্চা নিয়ে নি না। দেখা গেছে আপনি জিরো বাচ্চা না নিলেন, বোর্ডিং শেষের বাচ্চা নিলেন, কিন্তু বোর্ডিং শেষের বাচ্চা নেওয়ার পর হবে কি, দেখা গেছে বোর্ডিং শেষের বাচ্চা নিলেন আপনি এক হাজার, এর থেকে আপনার সবগুলো যে মহিলা হবে এমন না, দেখা যায় কোনো সময় ফিফটি ফিফটি হয়, দেখা যাচ্ছে তারপর এখান থেকে পুরুষগুলো বার হইব, তখন এই পুরুষগুলো করবেন কি, এটা নিয়ে আবার আপনার মাথায় চিন্তা থাকবো যে আরে এতগুলো পাখি নিলাম পুরুষ বার হলো, পুরুষ এখন বিক্রি করবো কই, তো ওইটা নিয়ে আবার মানে এত ঝামেলার যাওয়ার দরকার নাই। আপনারা শুধুমাত্র যারা নতুন খামারি আপনারা অবশ্যই বড় বাচ্চাটা নেওয়ার জন্য চেষ্টা করবেন, কারণ এই বড় বাচ্চাটা যেহেতু আপনি নতুন খামারি, আপনার আশেপাশে কোনো হকার মকার ধরা নাই, হ্যাঁ, বা আপনার এটা কোয়েল পাখি নতুন যেহেতু আপনি এটা এটা কীভাবে বিক্রি করবেন, বিক্রি না আপনার মাঝে কোনো ধারণা নাই, আপনি অবশ্যই চাইলে এই বড় বাচ্চাটা নিতে পারেন, কারণ এটা থেকে বেশি পুরুষ বার হবে না, পুরুষ বার হলে খুব অল্প বার হইব। এগুলো দেখা যায় আপনার বাড়ির আশেপাশে বিক্রি করে দিতে পারবেন, বা আপনার নিজের এই ছেলে পরিবারের চাহিদা মিটে এগুলা জব করে খেয়ে খেয়ে ফেলতে পারবেন। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, পরবর্তীতে আপনারা কোন ভিডিও চান অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে পরবর্তীতে এমন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো এই আর কি আর কি বলবো, যাই হোক আজকের এই ভিডিও পর্যন্তই। ভিডিওটাই শেষ পর্যন্ত যারা দেখছেন মনোযোগ দিয়ে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।